সো গাইস, দেখতে দেখতে 2025 সালের বিপিএল তো শুরু হয়ে গেল। আপনি কোন টিমকে সাপোর্ট করতেছেন এটা কমেন্ট বক্সে বলে যান। এবারের বিপিএল কিন্তু প্লেয়ারদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা লিগ। কয়েকজন প্লেয়ার আছে যাদের পারফরমেন্সের উপর ডিফেন্স করবে তাদের চ্যাম্পিয়ন ট্রফির খেলা। এবারের বিপিএল খুব সুন্দরভাবে হইতেছে, কম বেশি মিলে সব ম্যাচে রান হইতেছে মোটামুটি। বিদেশি প্লেয়ারদের সাথে সাথে দেশি প্লেয়াররাও তাদের সাথে তাল মিলিয়ে রান করে যাচ্ছেন। বিসিবির পাইপলাইনে কয়েকজন প্লেয়ার আছে যাদের পারফরমেন্সের উপর ডিফেন্স করবে তাদের চ্যাম্পিয়ন ট্রফির খেলা। তারা যদি বিপিএল এ ভালো রকমের পারফরমেন্স দেখাতে পারে তাহলে তারা সুযোগ পাবে চ্যাম্পিয়ন ট্রফিতে। এই লিস্টের প্রথমেই আসবে নাহিদ রানার নাম। বিসিবি তার উপর পুরোপুরিভাবে চোখ রেখেছে। চ্যাম্পিয়ন ট্রফিতে নাহিদ রানার মতো একজন যদি বোলার বাংলাদেশ পেয়ে যায় তাহলে বোলিং ইউনিটে অনেকটুকু এগিয়ে থাকবে বাংলাদেশ। আর এই জন্য বিসিবি পুরোপুরিভাবে চোখ রেখেছে নাহিদ রানার উপর। এরপরে বিসিবির পাইপলাইনে রয়েছেন শামীম হোসেন পাটোয়ারি। এইবারের বিপিএল তার জন্য অনেক গুরুত্বপূর্ণ। তার এবার বিপিএল এর পারফরমেন্সের উপর ডিফেন্স করবে তার চ্যাম্পিয়ন ট্রফির খেলা। তিনি যদি একটু ভালো পারফরমেন্স করেন তাহলে সুযোগ পেয়ে যাবেন চ্যাম্পিয়ন ট্রফিতে। কারণটা হলো চ্যাম্পিয়ন ট্রফির পরে মাহমুদুল্লাহ রিয়াদ অবসরে যাবেন, আর এরপরেই কিন্তু একজন ফিনিশারের অভাব বুঝবে বাংলাদেশ। আর তখনই দলে প্রয়োজন হবে শামীম হোসেন পাটোয়ারির মতো প্লেয়ার। এরপরে বাংলাদেশ টিমে ওয়ান ডাউনে নামার জন্য একজন প্লেয়ার খুবই প্রয়োজন। আর এর জন্য বিসিবির নজর রেখেছে তৌহিদ হৃদয়, নাজমুল হোসেন শান্ত এবং এনামুল হক বিজয়ের উপর। এই তিনজনের ভিতরে এবারের বিপিএলে যে ভালো পারফরমেন্স করে দেখাতে পারবে সেই সুযোগ পাবে বাংলাদেশ টিমে এবং তাকে ওয়ান ডাউনে নামার জন্য দায়িত্ব নিতে হবে। এরপরে রয়েছে বাংলাদেশের আরেক ওপেনার পারভেজ ইমন। তিনিও বিসিবির পাইপ লাইনে রয়েছেন। তিনি একটু ভালো ব্যাটিং এবং ভালো স্ট্রাইক নিয়ে ব্যাটিং করলেই সুযোগ পেয়ে যেতে পারেন চ্যাম্পিয়ন ট্রফিতে। আর এরপর আরও দুজন প্লেয়ার রয়েছেন বিসিবির পাইপ লাইনে, মোহাম্মদ সাইফুদ্দিন এবং এবাদত হোসাইন। এই দুইজনই বাদ পড়েছিলেন ইনজুরির কারণে। তারা দুজন অনেক ভালো ফর্মে ছিল, কিন্তু ফর্মে থাকা সত্ত্বেও ইনজুরির কারণে বাদ পড়ে যায়। তো গাইস, আপনাদের কাছে এই আপডেট নিউজটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। সো গাইস, আজকে এই পর্যন্তই, গুড নাইট।